ধর্মনিরপেক্ষ।
নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার তৃণমূলের বিধায়ক ডাক্তার মুকুটমণি অধিকারী রানাঘাট অনুলিয়া নন্দীঘাটে পবিত্র ঈদ উপলক্ষে ২৫০ জন সাধারণ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করলেন এবং সাধারণ মানুষকে ঈদের শুভেচ্ছা জানালেন। এ প্রসঙ্গে কি জানালেন?
সম্মানীয় রানাঘাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডাক্তার মুকুটমণি অধিকারী মহাশয়ের এই বুথের সম্মানীয় ভাই, সম্মানীয় দাদা, আমাদের সকলের প্রিয় আবিরদা, যিনি যার সহযোগিতায় এই অনুষ্ঠানটি আরো সুন্দর ও সার্থকতা লাভ করেছে। আজকের এই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই
নদিয়ার রানাঘাট দক্ষিণের নন্দীঘাটে আজ পবিত্র বকরি ঈদ উপলক্ষে এই এলাকার প্রত্যেকটি শুভনোধ্যায়ী মানুষ, বিশেষ করে মুসলিম ধর্মের প্রত্যেকটি ভাই বোন, বয়োজ্যেষ্ঠরা যারা আছেন, প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সর্বধর্ম সমন্বয়ের অন্যতম রূপকার, পশ্চিমবঙ্গের উন্নয়নের কাণ্ডারি, 10 কোটি 50 লক্ষ মানুষের সুখ দুঃখের সাথী, আমাদের সকলের অভিভাবিকা মাতৃস্বরূপা মমতাময়ী মমতা ব্যানার্জি এবং জননেতা, আমার নেতা, যুব সমাজের পথপ্রদর্শক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, অল INDIA তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক ব্যানার্জি, অল INDIA তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী প্রত্যেক এলাকায়, প্রত্যেক অঞ্চলে এই পবিত্র বকরি ঈদ উপলক্ষে প্রত্যেক ধর্মের বর্ণের মানুষ, বিশেষ করে মুসলিম ভাই বোনদের সঙ্গে, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা সংযোগ স্থাপন এবং সেই সঙ্গে সঙ্গে এলাকার মানুষের কিছু বস্ত্র তুলে দেওয়ার আমরা যে উদ্যোগ নিয়েছি, আজ তা রানাঘাট দক্ষিণের নন্দীঘাটে সম্পন্ন হচ্ছে। সেই জন্য এই বুথের সভাপতি, ব্লক সভাপতি তাপস বিশ্বাস, অঞ্চল সভাপতি ভাতৃপ্রতিম দীপক সহ এই এলাকার অবিসংবাদী নেতৃত্ব তাপস ঘোষ সহ রাকেশ দা উপস্থিত ছিলেন, উপস্থিত রয়েছেন আমাদের উপপ্রধান, উপস্থিত রয়েছেন একাধিক নেতৃত্ব, অল INDIA তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্ব, এলাকার সুধী সজ্জন ব্যক্তিত্ব, মুসলিম ভাই বোনেরা, বৃদ্ধজনেরা, বয়োজ্যেষ্ঠরা, প্রত্যেককে আরও একবার শুভেচ্ছা অভিনন্দন।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।